সিসিটিভি ফুটেজ কালেকশন চলছে।
স্যার, কেউ অ্যারেস্ট হয়েছে এখনো স্যার?
না, এখনো কোনো অ্যারেস্ট হয়নি। ওরা এখনো কমপ্লেন কমপ্লেন দিচ্ছে, তদন্ত চলছে, তদন্ত হোক, তদন্ত হোক, তারপর বলে দেবো।
স্যার, কি জানা গেছে, কিভাবে ঘটেছে ঘটনা? স্যার, কিভাবে ঘটনা ঘটলো, কি জানা গেছে? কি জানা গেল, মানে কিভাবে ঘটনা ঘটলো?
তদন্ত তদন্তটা হোক, তদন্ত হোক, তারপরে আমি বলবো কি হয়েছে না হয়েছে জানা যাবে। ঠিক আছে।
পেট্রোল পাম্প দিয়ে তেলটা ভরলাম, পেট্রোল পাম্পে তেল ভরে ফের আমরা মেন হাইওয়েতে ধরলাম। ধরার পর আপনি নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? তা আমরা বললাম কি ওকে বেরিয়ে যেতে দাও। দেওয়ার পর যেই যেই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো, আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম কি আমাদের এগোতে বলছি, আমরা এগিয়েছি। যেই একটু এগিয়েছি, এগোনে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে কী করলো, পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার টাচালো। ফের ওখান দিয়ে আমরা কী করলাম, আস্তে করে নিলাম গাড়িটা। আস্তে করার পরেই যেই একটু আর এগিয়েছি, তারপর ও কী করলো, আর একবার হাত দেখালো। আমরা ভাবলাম কি হতে পারে যেতে দিচ্ছে। ফের আমরা কী করলাম, ভয়ে আস্তে করে গাড়িটা সাইড করে দিলাম। ভাবলাম কি এরম কাটিয়ে বেরিয়ে চলে যাবে তাদের। এবার ও কী করলো, আমাদের ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এইখানটা, আমরা ভাবলাম ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট।
হুম। ওইদিকে তো আপনারা স্পিডে ঢুকেছিলেন।
হ্যাঁ, এবার আমরা কি ওইটাতে ধরে এবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে দিল।
আহ, কোনো বাজে ইঙ্গিত করছিল কাকে?
হ্যাঁ, হাত দেখাচ্ছিলো সবাইকে, ম্যাডামকে উলফাল মানে কমেন্ট করছিলো, পুরো মদ্যপ অবস্থা।
উনি কজন?
লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরেছে। তাও আমি চাবিটা কিরমভাবে এ করে চাবি বের করে চার পাঁচজন।
কত কতজন ছিল গাড়িটার ভেতরে, সাদা গাড়িটাতে? চার পাঁচজন ছিল।
উনি, আহ, যিনি ম্যাডাম ছিলেন মারা গেছেন, কি নাম ওনার?
হ্যাঁ, উনি তো স্পট, ওনার সুচন্দ্রা চ্যাটার্জি।
সুচন সুচন্দ্রা
হ্যাঁ, সুতন্দ্রা চ্যাটার্জি, সুতন্দ্রা চ্যাটার্জি,
সুচন্দ্রা না সুত সুতন্দ্রা?
সুতন্দ্রা চ্যাটার্জি।
হ্যাঁ, সাতাশ,
বয়স কত ওনার? মানে উনি কো- কোথা থেকে আসছিলেন আপনারা?
চন্দননগর। হ্যাঁ, না না, আমাদের ইভেন্টের কাজ, উনি ইভেন্টের মেন, ঠিক আছে।
চন্দননগরেই থাকেন উনি নাকি গান টান করেন কিছু?
এবার আমরা যাচ্ছিলাম কালকে, আজকে আমাদের প্রোগ্রাম ছিল, সব টোটাল টিম আমরা ট্রেনে ছিল, কিছু টিম ট্রেনে মানে ছিল। তা এবার আমরা চারজন পাঁচজন মিলে আমরা এদিক দিয়ে বললাম বাই রোড চলে যাব।
গয়াতে যাচ্ছে
হ্যাঁ, আমার তিনজন আমরা মালিক ছিলাম, আমরা সঙ্গে চলে যাচ্ছিলাম। এবার সবাই এরম হওয়ার পর আমাদের যত মেয়েরা ছিল সবাইকে আমরা পানাগড় স্টেশনে আট নজনকে নামিয়ে নিয়েছি। তারপর যারা ছিল, হ্যাঁ, ফিফটি
মানে এরা কি ইপটি যাচ্ছিল? ইপটি যাচ্ছিল মানে এরা কি দুষ্কৃতী আহ, ছিল ওরা,
হ্যাঁ, এরা হান্ড্রেড পার্সেন্ট, এরা হান্ড্রেড পার্সেন্ট।
অ্যান্টি সোশ্যাল।
কেন কি যেভাবে করছিল, মানে ভদ্রলোক তো থাকলে তেরকম কোনো দিন করবে না রাস্তাঘাটে। মানে হতে পারে কি আমি রাস্তাতে দাঁড়িয়ে যেতাম, তো হতে পারে ম্যাডামকে আমার নামিয়ে নিত, এরা নামিয়ে কিছু করে দিত আমাদের বন্দুক থেকে কিছু করে। কিন্তু লাস্টে আমরা কী করে এখান থেকে এ করলাম, লাস্টে গাড়ি পাল্টি করে ওরা ফের পালানোর চেষ্টা করেছে। তার মধ্যে আমি এখানে বেরিয়ে ভিতর দিয়ে কেন বেরিয়ে ওকে ধরে চাবিটা কেড়ে আমি স্যারকে হ্যান্ড ওভার করে দিই।
কি নাম আপনার?
আমার নাম মিন্টু মণ্ডল।
মিন্টু মণ্ডল।
মিন্টু মণ্ডল।